আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে করে দেখাবো আলু দিয়ে হেলেঞ্চা শাক ভাজি। অনেক মজার একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। শাক ভাজি করার জন্য প্রথমে আমি চুলায় কড়াই বসিয়ে তারপরে হচ্ছে তেল দিয়ে নিচ্ছি। তেলটাকে ভালো করে গরম করে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিব রসুন কুচি আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ কুচি। দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে হালকা ভেজে নিব। শাক ভাজিটা করার সময় পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে শাক ভাজি খেতে বেশি ভালো লাগে। এবার এগুলোকে হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিব আলু কুচি। আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু ভালো করে ছিলে তারপরে এভাবে কুচি করে নিয়েছি। এবার এগুলোকে ধুয়ে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ শাকটা রান্না করার পর অনেকটাই কমে যায়। এবার আলুটাকেও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। এইভাবে আলু দিয়ে হেলেঞ্চা শাক ভাজি করে একবার খেয়ে দেখবেন, এটা গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। এবার আলুটাকেও কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব শাক। আমি শাকটাকে আগে থেকে বেছে ধুয়ে তারপরে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার শাকটাকে দিয়ে দিচ্ছি। আর এই শাকটাকে আমরা হেলেঞ্চা নামে চিনি, আপনারা কি নামে চিনেন আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার শাকটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব। শাকটা দিয়ে কিছুক্ষণ পর দেখা যাবে বেশ কিছুটা পানি বের হয়েছে। আর এই শাকটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে হবে না, শাক থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিতে এই শাকটা সিদ্ধ হয়ে যাবে। এবার এগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিব। এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে নেবেন।
এইভাবে আলু দিয়ে একবার হেলেঞ্চা শাক ভাজিটা করে দেখবেন। এই শাক ভাজিটা দুপুরে গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগে খেতে। আমার শাক ভাজিটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিব। এই শাক ভাজিটা খুব বেশি সিদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, এটা একটু ঝরঝরা করে রাখতে হবে, এতে করে খেতে বেশি ভালো লাগে। এই তো দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে ভাজিটা করে নিতে হবে। আমার শাক ভাজিটা হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিব। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দেখে নেবেন।
এভাবে কে কে শাক রান্না করে খান আমাকে কমেন্টে জানাতে পারেন।
এবার এগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এইভাবে আলু দিয়ে হেলেঞ্চা শাক ভাজি একবার করে খেয়ে দেখবেন, এটা দুপুরে গরম ভাতের সঙ্গে অনেক ভালো লাগে খেতে। যদি আজকের এই শাক ভাজি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে নেবেন। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।